আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো বাঁচার জন্যে।
ঢালিউডের বর্ষীয়ান অভিনেতা আহমেদ শরীফ সম্প্রতি দেশে ফিরেছেন। বাংলা সিনেমার প্রয়াত শিল্পীদের স্মরণে আয়োজিত দোয়া মাহফিলে তিনি সরাসরি বলেন, যদি তিনি দেশে থাকতেন অনেকে হয়তো অন্যের কাছে হাত পেতে খেতে হতো। দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে বসবাস করা এই অভিনেতা মনে করেন, শিল্পীদের স্থায়ী নিরাপত্তা ও সরকারি সহায়তা থাকা অপরিহার্য। শরীফ বলেন, একজন মানুষ যদি দেশে থাকে তার বেসিক চাহিদা থাকা উচিত খাবার, বাসস্থান, চলাফেরার ব্যবস্থা। শিল্পীরা এসব না থাকায় নানা উপায় খুঁজে বেড়াচ্ছেন। আজ যদি আমি দেশে থাকতাম নিশ্চিত আমাকে হাত পেতে খেতে হতো। তিনি আশা প্রকাশ করে বলেন, সরকার শিল্পীদের জন্য এমন একটি নিশ্চিত জীবন ব্যবস্থা নিশ্চিত করবে যাতে কেউ বিদেশে কাজ করতে না যায়। অভিনেতা আরো বলেন, তিনি চলচ্চিত্র জগতের উত্থান পতন প্রত্যক্ষ করেছেন। সালমান শাহর মৃত্যু, শাবানার বিদেশ যাত্রা এবং নায়ক মান্নার চলে যাওয়া। তিনি জানান, আজ যারা আছেন তাদের মধ্যে হয়তো আমি সবচেয়ে সিনিয়র। তিপ্পান্ন বছরের ক্যারিয়ারে আটশোর বেশি ছবিতে কাজ করেছি। দর্শক আমাকে ভালোবেসেছেন, আর খল চরিত্রে প্রাপ্ত প্রতিক্রিয়াকেই আমি নিজের সফলতা মনে করি।